হুম, আমি জানি অপু বিশ্বাস তো অবশ্যই ছাগল, রাইট?
একদম ঠিক বলেছো, আমি ছাগল, আমি একদম।
ঠিক বলেছি না? আর তুমি, তুমি তো ছাগল দুটোই।
ও গরু।
ও দুটোই, দুটোই, রাইট?
মানে আমি সবার কাছে এক্সপোজ করতে চাই না। আমি আমি প্রথমত মানুষ, সেটা সময় বলে দিবে।
না, অ্যাকচুয়ালি ও যে প্রসঙ্গটা বলছে
আমি
হ্যাঁ, এটা দুষ্টুমি করার জন্যই বলছে।
তোমার, হ্যাঁ মানে এটা হচ্ছে লাইক কি বলে আমাদের হবে যেহেতু
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হুম,
কোরবানি ঈদের প্রোগ্রাম, সো কোরবানি ঈদে আমাদের কি কিছু
আসলে রাইট। কিন্তু ছাগল কি কেনা হয়েছে অপু বিশ্বাসের?
আহ, হ্যাঁ অফকোর্স কেনা হয়েছে,
হয়েছে। ছাগলটার গায়ের রং কি?
মিলেমিশে লাইক ব্রাউন আছে।
মিলেমিশে খুব লাইক করেছে সেটা, মানে বাচ্চারা তো খুব এক্সাইটেড থাকে।
হ্যাঁ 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 ওকে করেছি। আচ্ছা তুমি কি কোরবানি দিবে? তো হেন দিবে।
আচ্ছা
মম কি দিবে? দিবে খাসি। আর পাপা কি দিবে?
আচ্ছা,
পাপা দিবে হচ্ছে কাউ।
কাও, বাহ। ও নিজেরটা চুজ করেছে। আমার ধারণা ও চিকেন লাভার, চিকেন বিরিয়ানি ওর খুব পছন্দের, আমি সেটা that's why ও চিকেনটা নিয়েছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ কিভাবে বুঝলা? হ্যাঁ হ্যাঁ
মাকে দিয়েছে হচ্ছে খাসি, আর বাবাকে দিয়েছে গরু মানে কাউ।
কাউ।
এখন আসলে তোমারটা জেনেছি আপু, আমি জানি, ওরটাও আমি খুব ভালো করেই জানি।
সেই দিনগুলোতে আমি ঘরে বসে বসে ঘুমিয়েছি বা কাটিয়েছি। এই জন্য হাটের বিষয়টা আমাকে খুব টানে।
How sweet.
ছোটবেলায় যেতাম বাবার সাথে, এরপর ফ্রেন্ডসদের সাথে।
হুম হুম,
এখন ডেফিনেটলি আমি আমার ছেলেকে নিয়ে যাব ঘুরে ঘুরে টুরে, মানে যতক্ষণ অ্যাটলিস্ট ওরা ভয় পায়, ফিলটা ফিলটা করাতে চাই।
বাহ, মানে এই ট্রেডিশনটা কিন্তু খুব চিরন্তন, লাইক বাবা নামাজ পড়তে নিয়ে যাচ্ছে, এটা খুব সুন্দর একটা সুইট মেমোরি।
হ্যাঁ, মানে আমার বাবা আমাকে যখন নিয়ে যেত, তারপরে সাথে পাশে যে সেই ছোট্ট ইমনটা যখন বসতো, সো এই এতদিন পর যখন বসে থাকবে, আমি সেই ফিলটা ওদেরকে দিতে চাই আসলে, যেন আমার ভবিষ্যৎ প্রজন্ম ওরাও যেন সেই ফিলটা পায়।
তবে জয় কি এবার হাটে গিয়েছে? বাবা তো খুব ব্যস্ত তুফান নিয়ে।
আসলে হাটে তো ওর বাবা কখনোই যাওয়া হয় না, সব সময় যাই ওর দাদাই যায়।
হ্যাঁ সেটাই বললাম। সাথে
সো হাটে ওইভাবে আর জয় হয় কি ফেস মাস্ক বা ক্যাপ পরে থাকলেও চিনে যায়। আমি যতটুকু হয় যে তোমার রাস্তায় বেঁধে থাকে না খাসিগুলো, তো ওগুলো অ্যাকচুয়ালি দেখতে অনেক এনজয় করে এবং দেখে গোটকে ধরে। আর গরু আসলে হয় কি যে ওর যে মানে যে কখনো অভ্যাস মানে অভ্যাস নেই, আর ওর দাদা ওকে ওইভাবে কন্ট্রোলটা করতে পারবে না, that's why আসলে পাঠানো হয় না।
আচ্ছা,
তবে ওই যে মানে রাস্তার পাশে যে হাটগুলো বসে, মানে হ্যাঁ ওগুলো একটু এবং মানে নেমেও যায় যখন ওর কোনো কিছু ভালো লাগে যে মামা ওটা একটু দেখি, আমরা দাঁড়াই দেখি, আবার একটু এক দুটো লোক জানতে জানতে গাড়িতে উঠে আবার চলে আসতে।
ওগুলো দেখে দেখে গাড়ি।